তারিকুহু লিন-নাস। আল্লাহ রসুল বলছেন সবটাই ধ্বংস হবে এবং তুমি ছেড়ে যাবে লোকদের জন্য, এমনকি তোমার লাশটা বহন করার জন্য লোক লাগবে। আমি এক কলিগকে সেদিন জানাজা করলাম রাজশাহী ইউনিভার্সিটিতে। আরে বাপরে বাপ, ছেলে কোথায়? জার্মানিতে, কালকে আসবে। লাশ ধোয়া লোকে, বহন করলো কে, জানাজা করলো কে, কারা? আমরাই। লিন্নাস, মানুষের তোমাকে করবে, তোমার আত্মীয় স্বজন ছেলে মেয়ে কোনো পাত্তাই থাকবে না। আর এখন যা যুগ হয়েছে, মেয়ে গেল শ্বশুর বাড়ি, ছেলে গেল আর এক বাড়ি, বাবা থাকলে পড়ি এখানে, বুড়ো বুড়া বুড়ি, কোনো লোক নেই জন্যে, ওষুধ আনার লোক নাই। পয়সা থাকলে চাকর রাখা যায়, না থাকলে সেটাও ভাগ্যে জোটে না। হাদিসটা এক তো বড় বাস্তব সত্য, এক বর্তমান যুগে তার প্রমাণ পাওয়া যাচ্ছে। এই জন্য বুদ্ধিমান যারা, তাদের সম্পর্কে আল্লাহ রসুল একটা হাদিস চমৎকারভাবে বলে গেছেন। জনক আনসার সাহাবি একদিন এসে বলছে, হে আল্লাহ রসুল, দুনিয়ার সবচেয়ে চরিত্রবানকে, সবচেয়ে ভালো মানুষকে? উনি বলছেন যে সবচেয়ে বড় চরিত্রবান সেই সবচেয়ে ভালো মানুষ। আবার প্রশ্ন করছে, দুনিয়ার সবচেয়ে বিচক্ষণ মানুষকে? উনি বলছেন যে ব্যক্তি সবচাইতে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে বা মৃত্যু পরবর্তী পথেও সঞ্চয় করে। বলুন আলহামদুলিল্লাহ। উলাইকা হুমুল আকিয়াস, তারাই হলো বিচক্ষণ। আমরা দুনিয়ার জন্য সঞ্চয় করি, আর বিচক্ষণ লোক আখেরাতের জন্য সঞ্চয় করে। আখেরাতের সঞ্চয়ের এই স্পিরিট যত বেশি আমাদের মধ্যে সৃষ্টি হবে, তত বেশি বাংলাদেশে সুনাগরিক তৈরি হবে, এদেশের মানুষ তত বেশি আল্লাহমুখী হবে, তত এদেশে আল্লাহর রহমত নাজিল হবে। আল্লাহ বলছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা দল থাকা চাই যারা মানুষকে ন্যায়ের পথে ডাকবে। আমরা মনে করি আমরা সবাই মানুষের ন্যায়ের পথে ডাকি, না, বিশেষ করে একটা দল আল্লাহ পাক ইন্ডিকেট করছেন কারা, সেটাও তিনি ব্যাখ্যা দিয়ে দিয়েছেন হাদিসে। তোমাদের মধ্যে সর্বদা একটা দল থাকা চাই যারা মানুষকে কল্যাণের পথে ডাকবে। ওয়ায়ামুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, এবং তারা সবসময় মানুষকে ন্যায় কাজে আদেশ দিবে এবং অন্যায় কাজে নিষেধ করবে। উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল কাম, অর্থাৎ পরকালে সফল কাম। এরপরেই সাবধান করে দিচ্ছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত, খবরদার তোমরা তাদের মতো হয়েও না যারা বিভক্ত হয়, দলে দলে বিভক্ত হয়, ফেরকা ফেরকায় এবং মতভেদ করে কখন? মিন বা'দি মা জাআহুমুল বাইয়িনাত, আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট বিধান নাজিল হওয়ার পরেও যারা সেটা নিয়ে বিতর্ক করে, মতভেদ করে, তোমরা তাদের মতো হয়েও না। কারণ উলাইকা লাহুম আযাবুন আযীম, ওদের জন্য রয়েছে জাহান্নামের কঠিন শাস্তি। এই দুটো আয়াত পাশাপাশি রাখেন আর নিজে নিজে নিজের বিবেককে জিজ্ঞেস করেন। দুনিয়ার সমস্ত নবীর কুতুব এবং